বন্ধুরা, আমাদের ময়লা ঘরটা ধোয়া শেষ, এখন আমরা এটাকে মুছবো। তো আমরা ঘর মোছার জন্য চাইনা থেকে একটা মেশিন অর্ডার করছি। আমরা এখন সেই মেশিন দিয়ে ঘর মুছবো। তাহলে আমরা এখন মেশিন স্টার্ট দেই। হিয়া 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 হিয়া, বাড়ি উল্টে গেলাম রে। তো বন্ধুরা দেখেন কত সুন্দর ঘর শুকায় গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে হাজির হলাম Vlog 2 নিয়ে।
আসসালামু আলাইকুম। তো সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের সেই স্বপ্নের বাড়ি। সো এই বাড়িতে আমরা গত এক বছর ধরে আসা যাওয়া করতেছি না। সো বাড়ির যা অবস্থা, এটা এখন ভুতুড়ে বাড়ির মতো হয়ে গেছে। সো এটাকে এখন মানুষের বাড়ি বানানো হবে।
বন্ধুরা, বাবা তো সব বলেই দিল, তাহলে বুঝতেই পারতেছেন আজকের ব্লগটা কি নিয়ে। দেখুন বন্ধুরা, এগুলা কি, চারিদিকে শুধু ময়লার ময়লা, আর ময়লা হবেই না কেন? আজকে এক বছর যাবত আমরা বাড়িতে আসি না, তো আজকে আমাদের মিশন হচ্ছে পুরো বাড়ি পরিষ্কার করা। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, শেষে কিন্তু মজা আছে।
সো এদিকে মুনতাহার আম্মু প্রস্তুত বাড়ি পরিষ্কার করার জন্য। ও এক সাইড থেকে শুরু করলো, সো কাজ করতেছে। দুজন মিলেমিশে কাজ করব। তো ওর জন্য দেখা যাচ্ছে যে টেবিলগুলো আগে ডিস্টার্ব করছে। সো আগে টেবিলগুলো সরাই, তারপরে বাড়ি পরিষ্কার করা যাবে। এই টেবিলগুলো হচ্ছে আমার ছোট কাকার, উনি একজন শিক্ষক। সো ওনার কোচিং সেন্টারের টেবিল। সেগুলো এখন ব্যবহৃত হচ্ছে না। সো এগুলো এখন আমাদের এখানেই রাখা ছিল স্টোরে। আমি আর আমার ছোট ভাই শান্ত মিলে এগুলো সরাচ্ছি। আমাদের মুন্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখতেছে আর বলতেছে এখানে ময়লা ওখানে ময়লা। ঠিক আছে, কাম তো করেই না, শুধু অর্ডার দেয়। সো এখন আমরা এগুলো সরাচ্ছি, তারপরে দেখা যাচ্ছে কি হয়।
বন্ধুরা, আমি এখন পালাই, এখানে ময়লা উড়াউড়ি করতেছে।
এখন দেখতেই পাচ্ছেন মুন্তাহার আম্মু এগুলো পরিষ্কার করা শুরু করে দিয়েছে অলরেডি বারান্দা। সো ও এক সাইড থেকে পরিষ্কার করবে। বলছে তুমি টায়ার্ড হয়ে গেলে আমাকে বলবা, তখন আমি পরিষ্কার করবো, সবাই মিলেমিশে কাজ করবো, কোনো সমস্যা নাই।
কাজ তো করবোই, হালুয়া যাতে টাইট না হয়ে যায়।
ও অর্ধেক করার পরে আমি আবার চলে আসলাম এই সাইডে। সো আমি এখন অর্ধেক করবো। সো আসলে অনেক ময়লা, তো এগুলো আসলে শুধু ঝাড়ু দিয়ে কাজ হবে না। ভাবতেছিলাম কি করা যায়। সো ভাবতে ভাবতে ঝাড়ু দিচ্ছি আর ভাবতেছি, ঝাড়ু দিচ্ছি ভাবতেছি। আর দেখুন রুমের কি অবস্থা, এই রুমগুলো শুধু ঝাড়ু দিয়ে কাজ হবে না, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো ভাবলাম আগে আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করি।
যেইভাবে সেই কাজ। আম্মু তো ঝাড়ু নিয়ে পুরো যুদ্ধ শুরু করে দিল। দাও আম্মু দাও, ঝাড়ু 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 ঝাড়ু। বন্ধুরা, আমি কিন্তু ফাঁকি দিতেছি, কিন্তু কাউকে বুঝতে দিতেছি না। যত্ন না নিলে যে রত্ন মিলে না, এটাই বুঝি তার বাস্তব প্রমাণ। চারিদিকে শুধু ময়লা আর ময়লা। আম্মু রুমগুলো ঝাড়ু দিয়ে যাচ্ছে, আর বাবা সব রুমে ডিটারজেন্টের পানি ছিটিয়ে দিচ্ছে। দাও বাবা, ভালো করে দাও।
তো আমি হুইল পাউডার দিয়ে পানি ছিটিয়ে দিয়ে আস্তে আস্তে দেখি আবার মুন্তাহার মা ছাদে চলে গেছে। সো সিঁড়িটি যা আছে পিছন সাইডে সব পরিষ্কার করার জন্য প্রস্তুত, দেখতেই পাচ্ছেন ও সিঁড়ি ঝাড়ু দিচ্ছে। সো আসলেই অনেক পরিশ্রম করছে আমরা এদিন, আসলে নিজের বাড়ি বলে কথা।
বন্ধুরা বলেন তো এটা কি গাছ? পারলেন না তো? এটা হচ্ছে একটা পেয়ারা গাছ। আমি গাছ ফাঁকি দিয়ে পেয়ারা খেতে চলে আসছি। বন্ধুরা কি ভাবতেছেন, পেয়ারাগুলো ওখানে পড়েছিল? কখনোই না। আমার ছোট আপু ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেয়ারা ছিঁড়তেছিল, আর নিচে পড়তেছিলাম, ওগুলো টুকাতেছিলাম। দেখেন বন্ধুরা কত পেয়ারা। এই দেখুন বাতাসে একটা পেয়ারা। তাড়াতাড়ি এগুলো নিয়ে যাই, ওইদিকে কাজের 12টা বেজে গেল। এসে দেখে কি আমার আবু তো পরিষ্কার করেই যাচ্ছে। আজকে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কাজ করলাম, এত কাজ করা যায় বাবারে বাবা। এই অবস্থায় দেখতেছি আমার এবার গুজয় হয়ে যাবে। আপনারা যাই বলেন, ঘরটা কিন্তু এখন অনেক সুন্দর হয়েছে। আর এটা সুন্দর করতে গিয়ে আমার জীবন শেষ। বাবা গো গেলাম গো।
সব রুম পরিষ্কার করে আমরা চলে আসছি বারান্দায়। আমাদের রাইসামনির আবার বৃত্তি পরীক্ষা ছিল, সো পড়তেছিল, পড়া শেষ করে ছুটে চলে আসছে দুই বোন মিলে আমাকে হেল্প করার জন্য। সো ওরাও আমাদের অনেক হেল্প করতেছে, দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা এটা কি সিঁড়ি নাকি ময়লার স্তূপ? আমি তো বুঝতেই পারতেছি না। বাবা ঘষো বাবা ঘষো, ঘষো বাবা ঘষো, জোরে জোরে ঘষো বাবা, জোরে জোরে ঘষো। বন্ধুরা আমাদের ময়লা ঘরটা ধোয়া শেষ, এখন আমরা এটাকে মুছবো। তো আমরা ঘর মোছার জন্য চাইনা থেকে একটা মেশিন অর্ডার করছি। আমরা এখন সেই মেশিন দিয়ে ঘর মুছবো। তাহলে আমরা এখন মেশিন স্টার্ট দেই। হিয়া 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 হিয়া, বাড়ি উল্টে গেলাম রে। তো বন্ধুরা দেখেন কত সুন্দর ঘর শুকায় গেছে। বন্ধুরা দেখুন তো চিনতে পারতেছেন কিনা, এটাই সে আমাদের ময়লা ঘর যা এখন চকচক করতেছে। চলুন ভিতর থেকে আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। দেখুন এই বারান্দাটা কি ছিল আর কি হলো। বাবা ক্যামেরাটা ঘুরে পুরো বারান্দাটা দেখাও তো। শুধু বারান্দা দেখলেই হবে, চলেন আমার সাথে। এই দেখুন ঘরটা কেমন ছিল আর এখন কেমন হলো।
আমি জানি না বন্ধুরা ক্যামেরায় আসলে কিরকম দেখা যাচ্ছে, কিন্তু আমার মতে এটা হচ্ছে বেস্ট একটা কাজ হয়েছে আজকে আমাদের। অনেক পরিশ্রম হয়েছে যদিও, কিন্তু পরিশ্রম শেষে সাফল্যটা আসলে অনেক মায়ার, অনেক মধুর, অনেক আরামের। সেরকমই হয়েছে আমাদের। পরিশ্রম শেষে যা পাইলাম, আসলে মনে হচ্ছে যেন এই ঘরে এখন মানুষ বসবাস করতেছে, তারা এই ঘরটা পরিষ্কার করছে। অনেক পরিশ্রম হয়েছে ঘরটা পরিষ্কার করতে, কিন্তু সব পরিশ্রম ঘরটা দেখার পরে দূর হয়ে গেল। দেখুন কিভাবে চিকচিক করতেছে। আমার মনটা তো সেই খুশি, ও তো ভাবছে এখানে থাকবে, এইরকম প্রস্তুতি নিয়ে নিছে, কিন্তু ফ্যান নেই দেখে ওর আফসোসের শেষ নেই। আমার ভয়েস এখানেই শেষ করব, দেখা হবে ব্লগ 3-তে। আর বাকিটুকু দেখেন মুন্তাহা কি বলে, লাস্ট পর্যন্ত মুন্তাহার সাথে থাকুন।
তাহলে বুঝতে পারলেন তো যত্ন করলে কিরকম থাকে আর না করলে কিরকম থাকে। আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতন Vlog 2 এখানেই শেষ করলাম। ও হ্যাঁ, আরেকটা কথা, আপনারা Vlog 3-তে দেখতে পারবেন ঢাকা যাওয়ার পথে কোথায় গিয়েছিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে Vlog 3-তে।